নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে রান্না বান্না মোটামুটি হয়েছে, আজকে সেরকম কিছু করিনি। মেয়ে স্কুল যাবে তাই তাড়াতাড়ি করে মাছের ঝোল ভাত আর এই যে মাছের ঝোল করেছি। ও আগে খেয়ে দিয়ে বেরিয়ে যাক, ওই জন্য তাড়াতাড়ি করছি। বাবা, তুমি একদম গামলা শুদ্ধ খেয়ে নিয়ে বসে পড়েছো যে, কি সব খেও না জানো, সব খাবে নাকি? দেখো এক গামলা কেক নিয়ে বসে পড়েছে। ও এখন টিফিনে কেক খাচ্ছে, আমি দুটো মুড়ি খাবো ভাবছি। দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়ছি। এই যে একটু বাঁধাকপির তরকারি ছিল সেইটা, আর এই যে মাছের ঝোল। যখন বলবে তুমি ঝোল দেবো।
হ্যাঁ হ্যাঁ, আগে এটা দিয়ে খাই, বাঁধাকপি দিয়ে।
ভাতটা গরম করতে ভালো লাগছে।
শীতকালে তো।
ভালো হয়েছে বাঁধাকপিটা।
শীতকালের কপি।
টেবিলেই ফেলে দিচ্ছিল। এই থালাটা একটু নিয়ে আসো তো।
রাখো না। রোদ্দুরটা ওঠেনি, ওবার ঠান্ডাটা কমে যাবে।
না, ভাত ঠিক আছে?
ভাত ঠিক আছে। একটু পরে ভাতে নেবো আবার।
ঝোল ঝোল।
কপি দিইনি, কিন্তু ঝোলটা কি সুন্দর হয়েছে।
পেঁপে দিয়েছে, পেঁপে, গাজর, বিম কড়াই।
মাছটা কেমন গো? কেমন মাছটা?
ভালো।
দেখি কত বড় মাছটা দেখো।
এই তো।
ঠিক আছে মাছ?
মাছ ঠিক আছে।
মাছটা পুরো ফ্রেশ, ভালো মাছ।
হুম।
রোজ রোজ আবার তরকারি ভালো লাগে না, এক একদিন ঝোল ভাতও ভালো লাগে, তাই না?
হুম।
খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে দুপুরে ছিল এই খাওয়া দাওয়া। বন্ধুরা, রাত্রিরের খাবার নিয়ে বসেছি। আজকে করেছি যে লুচি, ছোলার ডাল মূলো দিয়ে, আর এখানে আলুর তরকারি, আর একটু ওবেলার সবজি ছিল সেটা নিয়েছি। আজকে আগে সবজিটা দিয়ে খাই, ওবেলা ছিল একটু নিয়েছি। এবার খাচ্ছি আলুর তরকারি দিয়ে। খাওয়া গেছে?
হ্যাঁ,
কেমন হলো?
ভালো হয়েছে।
এবার খাচ্ছি ডাল দিয়ে।
এটা করেছি ছোলার ডাল আর মূলো দিয়ে, আদা, টমেটো, ধনেপাতা এসব দিয়ে। লুচি আর ছোলার ডাল যেন বাঙালির একটা ইমোশান, দারুণ লাগে। তাহলে আজকের খাওয়া দাওয়া সেরে নিই, এখানে ভিডিওটা শেষ করছি। Good night, tata.